গত বছরের অক্টোবর মাসে তিস্তা নদীর ভয়াবহ ভাঙনে Siliguri সংলগ্ন ডাবগ্রাম ১ গ্রাম পঞ্চায়েতের লালটং চমকডাঙ্গি গ্রাম সম্পূর্ণভাবে নদীগর্ভে বিলীন হয়ে যায়। প্রাকৃতিক বিপর্যয়ে ঘরহারা হয়ে পড়েন ১৩১টি পরিবার। মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেই পরিবারগুলির পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উত্তরবঙ্গ সফরের সময় ওই ১৩১টি পরিবারকে পুনর্বাসনের জন্য শিলিগুড়ির মাজুয়া বস্তিতে জমির পাট্টা প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী নতুন এই পুনর্বাসন গ্রামটির নাম দেন তিস্তাপল্লী।
আমি শম্পা রায় বর্মন, ডাবগ্রাম ১ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, বিদগড়া মেম্বার। বলছি যে এটা অক্টোবরের ঘটনা, আপনারা সবাই জানেন। অক্টোবর মাসে যখন এই সাডেনলি মানে তিস্তার গ্রাসে পুরো গ্রাম যখন ইয়ে হয়েছে, তারপরে তৎক্ষণাৎ ওনাদেরকে আমরা শালুগাড়া প্রাইমারি, শালুগাড়া হাই স্কুলে সিভিল ক্যাম্পে রাখা হয়েছিল। অনেক দিনই রাখা হয়েছে, প্রায় 4 মাস অন্তত রাখা হয়েছিল। তারপর আমাদের সকলের প্রয়াসে আমাদের আজকে গৌতম দেব।
সোমবার শিলিগুড়ির মেয়র গৌতম দেব তিস্তাপল্লী পরিদর্শনে যান এবং পুনর্বাসিত পরিবারের পরিস্থিতি খতিয়ে দেখেন। তিনি জানান, খুব দ্রুত রাজ্যের বাংলার বাড়ি প্রকল্প ওই পরিবারগুলির জন্য পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু হবে। প্রথম কিস্তির অর্থ আগামী মাসেই দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। রাজ্য সরকারের দ্রুত উদ্যোগ এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে পুনর্বাসনের ব্যবস্থা হওয়ায় খুশি গ্রামবাসীরা। তারা জানান, বিপর্যয়ের সময় ভয়াবহ অবস্থার মধ্যেও সরকার পাশে দাঁড়ানোয় তারা কৃতজ্ঞ। Siliguri থেকে অনিন্দ্য বসাকের রিপোর্ট, Timeless depiction news.